তো বন্ধুরা, আজকে বানাবো মোচার বড়া ফুলকপি দিয়ে ঝোল। তার জন্য ডাল বেটে নিয়েছি আর মোচা সেদ্ধ করে নিয়েছি। এর সাথে মোচাটা মিশিয়ে দেবো। এর মধ্যে পরিমাণ মতো নুন, একটু মিষ্টি, একটু অল্প করে একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো। আর ডাল বাটার সময় আমি কাঁচা লঙ্কা আর আদা ডালের সাথে বেটে নিয়েছি। এবার এগুলোকে মিশাবো, ডালটার সাথে মেশাবো। বন্ধুরা, এর মধ্যে একটুখানি হলুদ দেবো, হালকা অল্প করে। আর দেবো একটু কালো জিরে। কালো জিরের টেস্টটা আমার খুব ভালো লাগে। এবার এগুলো মিশিয়ে নেবো। বন্ধুরা, আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, দেখুন। এবারে একটা একটা করে বড়া ভেজে নেবো আমি। কম আঁচে ভাজবেন। ডালটা দিলে মোচাটা ছাড়বে না, নইলে আমি যদি মোচার বড়া এমনি করতাম তাহলে কিন্তু ঝোলে মোচাটা ছেড়ে যেত বড়াটা। দেখুন বন্ধুরা, বড়াগুলো আমি ভেজে ফেলেছি। এই দেখুন, একটু লাল লাল করে ভেজেছি, ভেজেছেন? মোচা দিয়ে ফুলকপি দিয়ে করবো বলে ফুলকপি এরকম কেটে নিয়েছি, সাথে কটা কুমড়ো আর একটু আলু কেটে নিয়েছি। এবার তেল বসিয়েছি গরম, তেলে শুকনো লঙ্কা, তেজপাতা সম্বার দেবো, আর একটু সাদা জিরে সম্বার দেবো। এবার ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপিটা হালকা একটু ভেজে নেবো।
দেখুন, আমি এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলু আর কুমড়োটা দিয়ে দেবো। এবার এটাকে একটুখানি ভেজে নেবো। এখন এর মধ্যে একটু লবণ, পরিমাণ মতন লবণ আর অল্প করে এখন একটু হলুদ দেবো। একটু ভাজবো। এই যে ভাজা ভাজা হয়ে এসছে। এবার এতে আমি মশলা করে রেখেছিলাম, দেখুন, আদা, লঙ্কা আর টমেটো দিয়ে পেস্ট করেছিলাম, সেটা দিয়ে দেবো। আর এতে আমি একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দেবো। আর এবার আর একটু হলুদ দিয়ে দেবো। আর এতে একটু মিষ্টি দেবো। এবার এটাকে ভালো করে কষাবো। দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে, ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। এবার ঝোলটা ফুটুক। ঝোলটা ফুটে গেছে। এবার আমি এতে একটু ঘি আর একটু গরম মশলা, দিয়ে ফুটাবো একটুখানি। আমি এখানে বড়াগুলো কিন্তু এইভাবে ঝোলে দিয়ে ফোটাবো না, আমি এখানে এই বাটিতে সব বড়াগুলোকে নিয়ে নেব, কেন দেখা গেল ভেঙে গেল, তাই ওই রিস্ক আমি নেব না। যদিও ডাল দেওয়া আছে তবুও দেখুন বড়াগুলোকে সাজিয়ে নিয়ে এবার এই ঝোলটা আমার ফুটে গেছে। এবার এই ঝোলটা আমি নামিয়ে দিয়ে দেবো। ব্যাস, এবার একটু নাড়া দিয়ে নেবো। দেখুন আমার রেসিপিটি আছে এখানেই শেষ। বন্ধুরা যদি ভালো লেগে থাকে একটা লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন, একবার বানিয়ে দেখবেন। নমস্কার।